আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, আমার প্রিয় প্রিয় আপুরা যারা আমার ভিডিওটা দেখবেন, আশা করছি ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়াভাবে মেহেদির অনুষ্ঠান, সবাই মিলে কিভাবে মজা করলাম সব কিছু নিয়ে আমার আজকের ভিডিওটা থাকবে। মেহেদি অনুষ্ঠানে যাওয়ার জন্য আমি একটা জামদানি শাড়ি নিয়ে নিয়েছি, সবুজের সাথে লাল মানে কাজ করা পাড় আছে। আর এই যে কোনটা কিভাবে পরবো, কোন ব্যাগটা নেব, আর আপনাদের ভাইয়ার জন্য এই পাঞ্জাবিটা বের করেছি। বলা হয়েছিল সবুজ সবাই পরবে, কিন্তু আসলে দুবাই শহরে জামদানি কাপড় পাওয়া যায় না, তাই লাস্টে দিয়ে ডিসিশন নেওয়া হয়েছে যার যেটা আছে সে সেটাই পরবে, কিন্তু জামদানি শাড়ি হতে হবে। তো এই যে মোটামুটি আমি একটা জামদানি শাড়ি পরে নিলাম, অনুষ্ঠানের সাথে যেন যায়, যেহেতু মেহেন্দি প্রোগ্রাম সেই হিসাব করে আর কি আমি সব কিছু ম্যাচিং করার চেষ্টা করছি। তো চলেন আপনাদের সাথে আজকে শেয়ার করি সুমাইয়ার মেহেদি অনুষ্ঠানটা কিভাবে হলো। সুমাইয়া মানে আমাদের কনের নাম, আমাদের মেয়ে হয়। তো মেয়ের অনুষ্ঠানে এসেছি আর একটু ভিডিও করেছি। আর সর্বপ্রথম আপনাদেরকে বলে দিই, মেয়ে দেখানোর আগেই সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আল্লাহ যেন ওর এই সুন্দর পথ চলাটা, নতুন জীবনটা যেন সুন্দর হয়, সবাই দোয়া করবেন। আপনাদের যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের সবার কাছে আমি দোয়া চাচ্ছি, মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আমরা সবাই মোটামুটি পাঁচটার দিকে চলে এসেছি, যেহেতু ঘরোয়াভাবে অনুষ্ঠানটা হচ্ছে। এই যে খুব সুন্দর করে স্টেজটা সাজানো হয়েছে, আর আন্টিরা খুব সুন্দর করে সেজে এসেছে। আর অনেক কিছু ছিল এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা, আর সুন্দর করে ডালাগুলো সাজানো হচ্ছে। আর মেয়েকে এখন উপর থেকে নিচে নামানো হবে। এতক্ষণ মেয়ের বান্ধবীরা এসেছে, তারপরে পার্লার থেকে লোক এসেছে, ওকে উপরতলায় সাজানো হয়েছে, ওকে এখন নিচের তলায় নামানো হচ্ছে। ও এখন এসে স্টেজে বসবে আর অনুষ্ঠানটা শুরু হবে।
গানা জোরসে।
আমি কি আমি একটু নামবো? হ্যাঁ, আমি একটু নামবো। হ্যাঁ, দাঁড়াও।
আচ্ছা বসে দাও, বসে দাও, বসে দাও।
আসসালামু আলাইকুম।
এবার আমি বসি।
টেলিফোন কত
হ্যাঁ ভাবি, ভাবি দাদা লাগাই দেন। হ্যাঁ আসো, সবাই বসে আসো।
সাড়ে চারটা থেকে এখানে, সাড়ে চারটা থেকে।
এত দেরি কেন?
ওই যে যে ইয়ে করলো।
আচ্ছা দিন না সবাই।
এই ভাবি, যে ওরে আনতে বললো যে মেয়েকে।
हम लोग
एक दो तीन।
तो इसमें पहचान जाते हैं, सेम फेस ही है।
Face or cat eye. Cat's eye also. Very nice, মাশাআল্লাহ।
সরি, আমি একটু সাইড করে দেই।
आ जाओ आ जाओ। तालियां बजेगी, तालियां। वालेकुम अस्सलाम वरहमतुल्लाहि वबरकातुहू। आ जाओ।
Move inside.
এখানে এখানেই রাখতে হবে। ওয়ালাইকুম আসসালাম। আমাদের ভিডিও তো আছে দুলা ভাবি, সুন্দর করে ভিডিও করবে।
ইয়া কই জেরিন ভাবি কই? জেরিন ভাবি
খুব সুন্দরভাবে করবে।
আই জেরিন ভাবি, তুমি ছবি
তাড়াতাড়ি তাড়াতাড়ি ভিডিও। রিমা কই? রিমা কই?
উজু আছে, নামাজ পড়ে নি।
বৌদি আপনার মেয়ে আসে নাই? হ্যাঁ।
ও এই পাশে এদিকে বাসায় আসে সাড়ে আটটার সময়।
আহা, তা রুবাবের মেয়েও আসে নাই? ও নাই এখানে, পড়তে চলে গেছে। ও আচ্ছা।
ভাবি আপনারটা কোনটা?
ये कहाँ रखेंगे?
ভাবির পিঠা পাটা এখানে দিই না সাজায়।
এই ইয়ে শাহনাজ ভাবি সাজাচ্ছে।
টেবিলটা তো ছোট হয়ে গেছে, এগুলো কটা সাজায় ভাবির পিঠা কটা দিই।
খাও, ভালো লাগছে? না না, ইয়ে নাও, নিচে নাও,
মেয়েরা ঢুকে যায়,
না।
ভাবি ভাই ডাকে, ভাবি ডাকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইটা সাজানোটা হোক, তারপর ছবিটা তুলি না। ওটা ভিতরে আসো, মানে সাজাচ্ছে, ওর ভিতরে চলে আসো, ওর ভিতরে চলে আসো।
ছেলের বাসার থেকেও অনেক গেস্ট এসেছে। এখানে ডালা সাজানো হচ্ছে, সব ভাবিরা মিলে সাজাচ্ছে। ছেলের বাসায় ডালাগুলো পাঠানো হবে। খুব সুন্দর করে ডেকোরেশন করছে। আগেই বলেছি ঘরোয়াভাবে, এখানে কোনো গান বাজনা এগুলো মানে বাদেই সিম্পলভাবে একদম মেহেদি অনুষ্ঠানটা আমরা সবাই মিলে করলাম, আলহামদুলিল্লাহ। আমরা সবাই ঘরের ভেতরে অনুষ্ঠানটা করছিলাম, আর ভাইরা যারা এসেছে বাহিরে খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছে, তারা সবাই বাহিরে বসেছে আর ভিতরে সব মহিলারা।
কি হয়েছে?
আমি একটা মাঝারি সাইজের ব্যাগ নিয়ে গেছিলাম,
না
আমার জন্য রেখে এসেছে এই এরকম একটা সাইজের। আমার আমি আপনি আমাকে আগে কেন বললাম, তাহলে আমি
আমি আমার বোন আজকে বলতেছে, আমার ভাই কি বলছিল চায়না গেছে না ওরা? বাসায় গেছে মনে হয়, পাইনি আমরা এসে।
যেটা বলছো সেটা কি?
হ্যাঁ, অনেক সুন্দর।
Thank you.
Video করতেছো না?
ভিডিও করতেছি।
ও আপনি বলছিলেন যে আমার একটা আছে।
ভাবি এখান থেকে ঢুকে যাবে সোজা। দেন ভাই আপনি চলে
কার বাসা?
আমি এটা মোকলেস ভাইয়ের ভাই নাকি শালা ও আপনার ভাবির।
এটা ছবি তুলে দাও।
আমাদের
না, আমার ছবি
তোমার ক্যামেরা দাও, মোবাইল দাও, তোমার মোবাইল দাও।
এটা কেউ করে নাই।
কাকে দেবো?
জেরিন ভাবি একটু সরো,
সরো।
লাইনে আছে, লাইনে আছে,
বুঝতে পারছি আমরা।
মিজান ভাবি, শাহনাজ ভাবি,
তুমি তুমি পিছনে পড়ে যাও। ভাইয়া ভাইয়া যাবেন।
Very good.
এদিকে তাকাও, এদিকে তাকাও।
আর কি বলো? শিরিন ভাবি বলো। রেশমা আর কে? হ্যালো, হ্যাঁ জেরিন, আমরা আছি।
আর এই যে এখানে দেখা যাচ্ছে কনেরা দুই ভাই এক বোন, আর এই যে বাবা মা, পুরা ফ্যামিলি আমাদের কনের।
হলুদের না, হ্যাঁ কি বুঝতেছি না।
এটা তো হলুদের না।
বিলাল ইয়ে চটপটি ফুচকা হইছে? আচ্ছা আচ্ছা, thank you thank you. আমারে দেখলে কি বলবে যে বিয়ে হয়ে গেছে। তুহিন ভাবি বলতেছে, তুহিন ভাই বলতেছে, তুহিন ভাই বলতেছে আজকে তো বউ হয়ে গেছে, আমি টিকলি করছি।
আপনারা আইরিনের বলতেছে তোমার মা তো পার্টি পেলে
খুশি সুস্থ হয়ে যায়, মানে আপনার ভাই পার্টি পেলে সুস্থ।
পারুল আসছে না, নাসরিন আসছে।
মেয়ের শ্বশুরবাড়ির থেকে অনেকগুলো বেবিরা আসছে, বাচ্চারা আসছে, তাদের সাথে মেয়ে ছবি তুলছে। আর আমিও ভিডিওটা এখানে শেষ করব। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার শেয়ার করার চেষ্টা করব। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।